আহিব্বুল আরব লিসালাত লিআন্নি আরবি ওয়াল কুরআন আরবি ওয়া লিসানু আহলিল জান্নাতি ফিল জান্নাতি আরবি, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মারকাজুত তালিম আল ইসলামিয়া হাতিয়া কর্তৃক আয়োজিত আজকের এই প্রদর্শনী প্রোগ্রামে উপস্থিত হওয়ার সৌভাগ্য পেয়েছি, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা দরসে নেজামিতে পড়ছি, পড়াইছি, এখনও পড়াইতেছি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা যেটা, এটা মাদানি নেসাব প্রসিদ্ধ, আপনারা জানেন। সেই নেসাবের উপরেই মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে এবং সেই কারিকুলামে মাদ্রাসা চলছে। মুফতি মাহমুদ সাহেব এই মাদ্রাসা করার বহুত আগ থেকে আমার সাথে এ বিষয় নিয়ে মতবিনিময় করছেন। যেদিন মাদ্রাসা উদ্বোধন হয়েছে আমিও আসার কথা ছিল, কিন্তু আমি বাইরে সফরে ছিলাম, যার কারণে আমার আসা হয় নাই, হুজুর আসছেন। যাই হোক, মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে সম্ভবত তালিমের সময় যেটা 5 থেকে 6 মাস, এই 5 থেকে 6 মাসের মধ্যে ছাত্রদের যে কারনামা আমাদের সামনে আসছে, এটা অভাবনীয়। এবং তাদের লেখাগুলি হাতের লেখা, 5-6 মাসে যারা কখনো, এরা হাফেজ, সকলে মনে হয় হাফেজ, আর এখানে ভর্তি হওয়ার শর্ত হলো হাফেজ হওয়া, সকলে হাফেজ। এরা কোরআনে কারীম পড়েছে, মুখস্থ করেছে, কিন্তু আরবির সাথে তাদের অন্য কোনো সম্পর্ক ছিল না। প্রথম থেকেই তাদের শুরু আরবির মুকালামা তাকাল্লুম শুরু হয়েছে। এই 5-6 মাসে ওরা যে আমাদেরকে যে সামরাত আমাদের সামনে পেশ করেছেন, মুফতি সাহেব হুজুর বলছেন, আসলে এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমাদের ছাত্ররা, এটা আসলে আমাদের শেখায়ত আমরাই করতে হবে, যেহেতু আরবের উপর ওরকম মেহনত না থাকার কারণে আমাদের ছাত্ররা মেশকাত পড়ে, দাওরা পড়ে, কিন্তু আরবি সহি তাকাল্লুম করতে পারে না। ইল্লা মাশাআল্লাহ, বিভিন্ন মাদ্রাসায় মেহনত আছে।
এবং বিভিন্ন আসাতিজা কেরাম মেহনত করেন, ছাত্রদের জাকাওয়াতের কারণে দু চারজন পারে, সেটা ভিন্ন কথা। এখানে যেহেতু শুধু আরবি নিয়েই মেহনত হয়, পাশাপাশি আরবির সাথে উর্দু আছে, বাংলাও আছে, যেহেতু মাতৃভাষা বাংলা। আর আরবি নিয়ে মেহনত আসলে মুফতি সাহেব বলছেন, আরবি ভাষা আমরা অনেকে বলি ইংরেজি ভাষা আন্তর্জাতিক ভাষা, এটা আসলে ভুল। প্রকৃত আরবি ভাষা আন্তর্জাতিক ভাষা, যেটা দুনিয়াতেও চলে, আখেরাতেও চলে। কি বলেন? ইংরেজি ভাষা কি দুনিয়া আখেরাতে চলবে? এবং দুনিয়াতেও অনেক রাষ্ট্রে আরবি ভাষা চলে, আফ্রিকা আরবি ভাষা চলে, মিডল ইস্টে তো আরবি ভাষা চলেই, আফ্রিকাতে আরবি ভাষা চলে, বিভিন্ন দেশে আরবি ভাষা চলে। আর আমরা আমাদেরকে দ্বীন অর্জন করতে হবে কোরআন হাদিস থেকে। দ্বীন ইসলাম, এই ইসলাম আমাদেরকে নিতে হবে কোরআন ও হাদিস থেকে। আমরা সকলে জানি কোরআন ও হাদিস আরবি ভাষায়। এই জন্য আমাদের আরবি ভাষার উপর আবুর না হওয়ার কারণে, আমাদের মাহারত না থাকার কারণে আমরা অনেকে হয়তো আলেম হয়েছি, কিন্তু একটা আয়াতের শুদ্ধ তর্জমা করতে পারি না, আয়াত বুঝি না, আয়াতের অর্থ বুঝি না অনেকেই আমাদের মধ্যে। যেহেতু আমাদের সাথে আরবির সাথে তেমন মুমারাসাত নাই, সম্পর্ক নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে ছেলেরা যে কথোপকথন করলো, কালেমাতুত তারহিব পেশ করলো এবং তাদের ব্যক্তিগত পরিচয় আমাদের সামনে পেশ করলো, তাদের উপস্থাপনার দ্বারা এটা আমাদের কাছে স্পষ্ট হয়েছে যেটা এমন না যে তারা পূর্বে প্রস্তুতি হয়ে আসছে, আগে পূর্বে লেখে মুখস্থ করে আসছে, সেটা আপনাদের সামনে পেশ করছে, এমন না। তাদের বচনভঙ্গি এবং তাদের উপস্থাপনা এটাই প্রমাণ করেছে তারা এটা তাৎক্ষণিক আমাদের সামনে পেশ করেছে। একটা 6 মাসের শিক্ষার যে আলহামদুলিল্লাহ এই যে ফলাফল, এটা শুকরিয়ার বিষয়। এই জন্য আমরা যেহেতু হাতিয়াতে এই তর্জের মাদ্রাসা এটাই প্রথম মাদ্রাসা, নোয়াখালী সহ হাতিয়ার বাইরে বিভিন্ন এলাকায় এই নেসাবের অনেক মাদ্রাসা আছে। আবার কিছু কিছু নেসাবের মাদ্রাসা আছে আসলে সঠিক মেহনত হয় না, যার কারণে ছাত্ররা আরবির উপরে কিছু কথাবার্তা বলতে পারে, কিন্তু তারকিবি তাদের কোনো যোগ্যতা নেই। যদি বলা হয়, বলছে মাসমুকা, আমি যদি বলি মাসমাকা, সে ভুল ধরতে পারবে না। আর মাসমাকা না হইয়া মাসমুকা কেন হবে, এটা বলতে পারে না। অনেকেই নেসাবের মাদ্রাসা আছে আমার জানা মতে, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে ব্যতিক্রম দেখলাম। এখানে সঠিক মেহনত হওয়ার কারণে, তারকিবি আলোচনা হওয়ার কারণে এখানে আলহামদুলিল্লাহ তাদের সেই শউর আছে। এরা মুবতাদা খবর কোনটা, মৌসুফ সিফত কোনটা, মুজাফ মুজাফ ইলাইহি কোনটা, এবং তরকিবি প্রাথমিক যেহেতু 6 মাসে যতটুকু শিখিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আমাদেরকে এরা উপহার দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এদেরকে দ্বীনের সহি খাদেম হিসাবে কবুল করে। এবং যেহেতু এই দ্বীপের মধ্যে এই মাদ্রাসা প্রথম মাদ্রাসা, আর আমরা যারা দ্বীনের জিম্মাদার আছি, হাদিসে পাক আসছে, নবীজি বলেছেন, "উলামা উম্মতি উমানা উম্মতি", আমার উম্মতের প্রতিজন আলেম আমার প্রত্যেক উম্মতের জিম্মাদার। যেহেতু আমাদের উপরে উম্মতের জিম্মাদারি ন্যস্ত, সেই হিসাবে আমাদের উচিত আমরা পুরো উম্মত নিয়ে ভাবা, উম্মতের প্রত্যেক স্তরকে আমাদের স্তর নিয়ে চিন্তা করা। বিশেষ করে আমি অনুরোধ করব আপনারা যারা এখানে আসছেন, এবং এটাও বলবো আপনাদেরকে ফালিবাল্লিগি শাহিদুল গায়েব হিসাবে যারা আসে নাই, আপনারা এসে স্বচক্ষে যা দেখেছেন এটা অন্যকে পৌঁছাবেন এবং বলবেন, যাতে করে অনেকের আসে দেখা গেছে ছাত্ররা হেফজ করতে করতে বড় হয়ে গেছে, লং নেসাবে পড়া এদের হয়তো দেখা গেছে অনেক সময় লং নেসাবের কারণে তারা মাদ্রাসার লাইনে যাইতে পারে না। এই জন্য এখানে যেহেতু শর্ট নেসাব, পাশাপাশি আলহামদুলিল্লাহ যোগ্যতাও আছে, আরবির উপরে তাদের যোগ্যতাও হয়। এই জন্য যারা হাফেজ বয়স বেড়ে গেছে, অল্প সময়ের জন্য তারা আলেম হইতে পারে এবং যোগ্যতা সম্পন্ন হইতে পারে, কোরআন হাদিসে এলেম যেন পাইতে পারে, এই জন্য সেই ব্যবস্থা আপনাদের হাতিয়াতে হয়েছে। এই জন্য আমি অনুরোধ করব এই প্রতিষ্ঠান যাতে উত্তরোত্তর আগে বাড়তে পারে, ছাত্র বাড়তে পারে। আর এখন যে আমাদেরকে যেই যতটুকু আমাদেরকে শোনাইছেন, দেখাইছেন, এটা একমাত্র উস্তাদের মেহনতের কারণে। আমাদের আজিজ হাফেজ আজমির যথেষ্ট মেহনত করছে ছাত্রের পিছনে, বোঝা গেছে। আমি আসি যখন তাকে প্রথম দেখছি, এখানে আসার আগে তার সাথে দেখা হয়েছে ঢাকা যখন ছিল, অনেক স্বাস্থ্য ছিল। আর আজকে আসার পরে দেখলাম যে একবার শুকাই গেছে। তো আমি বুঝতে পারছি যে এ যথেষ্ট মেহনত করছে ছাত্রদের পিছনে, যার কারণে আলহামদুলিল্লাহ ছাত্ররা আমাদেরকে এ সুন্দর উপস্থাপনা আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য আমরা তার জন্য দোয়া করবো, আল্লাহ যেন তাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করে, আরও বেশি বেশি যেন মেহনত করে আমাদের হাতিয়াতে এই মাদ্রাসাকে একটা মডেল হিসাবে পেশ করতে পারে এবং আমাদের বয়স্ক ছাত্ররা, বিশেষ করে হাফেজ ছাত্ররা যেন কোরআনে করিমের সাথে, হাদিসে পাকের সাথে যেন মুমারাসাত হয়, আরবির সাথে আরবি যেন যোগ্যতা অর্জন করতে পারে, সেই যেন পরিবেশ সেখানে সৃষ্টি হয়, সেই ব্যবস্থা আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আমরা দোয়া করব। আমি এই সংক্ষিপ্ত কথা বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।